S S C ইস্যুতে ধীরে ধীরে খুলছে জট। সুপ্রিম চাপে শনিবারই দাগিদের তালিকা প্রকাশ করে কমিশন। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, যাতে রয়েছে মোট এক হাজার আটশো চারজন দাগি শিক্ষকের নাম। নাম রয়েছে একাধিক মন্ত্রী ঘনিষ্ঠ থেকে তৃণমূল কাউন্সিলর থেকে শুরু করে শাসক দলের নেতা। তবে এরপরই প্রশ্ন উঠছে, এই তালিকাটাই কি সব? এর বাইরে আর কোনো অযোগ্য নেই? S S C ইস্যুতে ফের সুপ্রিম দুয়ারে চাকরি প্রার্থীরা। S S C scam. চাকরিহারাদের দাবি, কমিশনের দেওয়া তালিকার বাইরেও আরও বহু অযোগ্য আছে, তাদের নামও দেওয়া হোক। এই ইস্যুতে তালিকা বেরোনোর পরও ফের আদালতের দ্বারস্থ হচ্ছে চাকরি প্রার্থীদের একাংশ। এসএসসির প্রকাশ করা তালিকার বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করতে চলেছেন আইনজীবী ফিরদৌস শামীম। এর আগে মামলা চলাকালীন সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্যদের হিসেব দিয়েছিল কমিশন। সুপ্রিম কোর্টের রায়ে কতজনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে সেই উল্লেখ রয়েছে। জানা যাচ্ছে, ওএমআর অর্থাৎ উত্তরপত্রে জালিয়াতি ও র্যাঙ্ক মিলিয়ে নবম দশমে নশো তিরানব্বই জন এবং একাদশ দ্বাদশে আটশো দশ জনের কথা সেখানে উল্লেখ ছিল। অভিযোগ, কমিশন তরফে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেটা মূলত ওএমআর জালিয়াতি ও র্যাঙ্ক জাম্পের ক্ষেত্রে যে সংখ্যার উল্লেখ হয়েছিল, অর্থাৎ এই দুইভাবে বেআইনি নিয়োগের উপর ভিত্তি করে তৈরি। চাকরি প্রার্থীদের দাবি, এর বাইরেও প্রচুর বেআইনি নিয়োগ হয়েছে। অযোগ্যদের তালিকা আরও অনেক লম্বা বলে দাবি তাঁদের। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যাদের নিয়োগ হয়েছিল তারাও তো বেআইনি চাকরি প্রাপক। প্যানেলের মেয়াদ এক বছরের, তারপরও তৃতীয় কাউন্সেলিং থেকে যাদের নিয়োগ হয়েছিল সেই পুরো প্রক্রিয়াটাই বেআইনি বলে দাবি। আইনজীবীর কথায়, অতিরিক্ত নিয়োগের লিস্ট নেই। কমিশন এগারো হাজার ছশো দশ জনের নাম সুপারিশ করেছিল, আর চাকরি পায় বারো হাজার নশো চৌষট্টি জন। পাশাপাশি অভিযোগ, প্যানেলে বহির্ভূত অনেকেই নিয়োগপত্র পেয়েছেন, তাদের নামও সামনে আনার দাবি এবার সুপ্রিম কোর্টে তোলা হবে।